Welcome back to my channel, friends. আজ নিয়ে আবার চলে এসেছি একটা মাছের রেসিপি, পমফ্রেট মাছ। আমার ভীষণ প্রিয় একটা মাছ। নুন হলুদ মাখিয়ে মাছটা ভালো করে ভেজে নিচ্ছি, যেমন আমরা যে কোনো মাছ করার আগে ভাজি সেরকমই। আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা দুটো আর শুকনো লঙ্কা একটা দিয়ে একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। আর এখানে সর্ষের তেলের মধ্যে মাছগুলো ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে আমি ভালো করে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। যতক্ষণ না পুরো একটু ব্রাউনিশ কালার আসে, ততক্ষণ আমি এর মধ্যে নুন দেবো না। তারপরেই আস্তে আস্তে নুন, হলুদ, জিরে গুঁড়ো, সব মশলাগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে নিয়ে আমি এটা নাড়তে থাকবো। তারপরে আমি যে বেটে রেখেছিলাম মশলাটা, লঙ্কা আর টমেটো, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার ওটাকে ধুয়ে আরও একটু জল এর মধ্যে দিলাম। মশলাটা যত ভালো করে কষাবে যে কোনো রান্নাতেই, খাবার ততটাই বেশি টেস্ট হয় যে কোনো রান্নায়। তাই এটার মধ্যে আমি আলাদা করে কোনো রসুন বাটা বা আদা বাটা আমি কিছুই দিইনি। খুব সিম্পল একটা রেসিপি দেখতেই পাচ্ছ। আমি আবার এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি। এবার তার মধ্যে আরও একটু জল মিশিয়ে এটাকে ফুটতে দিয়েছি মশলাটাকে, কারণ মাছগুলো এবার দিয়ে দেবো। মাছের ভেতরে এই ঝোলের গন্ধটা যেই ঢুকে যাবে, আমার রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। এটা ভালো করে মাছগুলোর সঙ্গে ফুটতে দেবো ঝোলটার সঙ্গে, তাতে গ্রেভিটা অনেক বেশি টেস্ট হবে। আর তার সঙ্গে আমি ওপর থেকে নামানোর আগে একটু গরম মশলা, এই যে গরম মশলাটা একেবারেই ঘরে বানানো বলে খুব অল্পতেই ভীষণ ভালো স্মেলটা চলে আসে। আর ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে ব্যাস, এটা একদম রেডি খাওয়ার জন্যে। গরম ভাতে অসাধারণ লাগে এই পমফ্রেট মাছের ঝালটা। তোমরা কীভাবে পমফ্রেট মাছ বানাও সেটাও আমার সঙ্গে শেয়ার করো। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার।